Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সো গাইস, আজকে নিয়ে এলাম তোমাদের জন্য আরেকটি new ব্লগ ধামাকাদার। তো তোমরা দেখতেই পারছো আমি একদম রেডি হয়ে সাজুগুজু করে আছি, কারণ আছে তার জন্য অবশ্যই পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাবে। তো গাইস, আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমার দিদিও সাজু রেডি হয়ে আছে একদম। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে, কি আছে আমাদের কলেজে?
আজকে আছে Saraswati Pujar খাওয়া, তো আমরা যাচ্ছি। তো আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকবে গাইস,
তো গাইস চলো let's go. তোমরা দেখতেই পাচ্ছ আর আমি এখন বাড়ির থেকে বের হয়ে যাব, সাথে থাকবে কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো গাইস চলো আমি মানে বাড়ি থেকে এখন বের হয়ে যাচ্ছি, চলো সাথে থাকো।
আর লাইক করবে অবশ্যই।
দেখতেই পাচ্ছ আমরা বের হয়ে,
আমরা বের হয়ে গেছি।
তো আমি একটা মালা পরলাম, দেখো মালাটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি মালাটা আমার না, মালাটা দিদির। তো দেখা হচ্ছে তোমাদের টোটোতে উঠে। চলো রাস্তা চলে এসেছি,
পিডি কলেজ, পিডি college,
লাইটটা বল।
তিনজন যাবো।
সো গাইস আমরা তো এখন যাচ্ছি, বান্ধবীও টোটোতে উঠে গেল। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কলেজে গিয়ে। Tata guys, tata.
টাকা দিলাম, এটা তো লাভ লাভ আছে।
সো গাইস কলেজের সামনে পৌঁছে গেলাম, পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো
বাবা, আজকে আর খেতে হবে না, চল ঘুরে বাড়ি চলে যাই। খাবি না? লাইন থেকে পেট ভরে গেছে। কিছু বক্তব্য দে। অবশ্যই খাবো।
গাইস দেখো তো আমরা কত বড় খাওয়ার জন্য লাইন।
চিনা জানা থাকলে কেউ ঢুকে
তো গাইস খাওয়ার জন্য একটা কুপন দিয়েছে, এই কুপন দেখায় আমাদেরকে খাইতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ কত বড় লাইন। তো পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো,
যায় খাওয়ার জন্য।
পুরো ব্লগটা দেখো কি হয়।
কত বড় লাইন দেখলে পাগলা হয়ে যাবি।
তো গাইস প্রচুর বড় লাইন, লাইনের মাঝখানে ফুল বাগানের সামনে।
এখন লাইন দেখলে তুই বলবি আমরা এখনো কোথায়।
গাইস, এত বড় লাইনে দাঁড়িয়ে থাকলে সারা দিন লাগবে, তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখা যাক, দিদির একটা ফ্রেন্ড আছে, তো আমরা লাইনের মধ্যে ঢুকে গেলাম।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা কত সামনে চলে এসেছি। দিদি তুই কিছু বল। যা ভিড় গাইস, একটুও ভালো লাগে না। মনে হচ্ছে আমরা একটু বেশি সাজছি, সবাই একদম সিম্পল সেজে আসছে, আমাদেরকে একটু কেমন কেমন লাগতেছে না? তো দেখতে থাকো। কি জাদু, কি ভিড়। ও গাইস দেখলা কত খাবার ঢুকেছে, আমার খাওয়া হয়ে গেছে। কি খাওয়ার জন্য কিভাবে খেলা খেলি। অনেকক্ষণ পর আমরা তো এখানে বসে গেলাম, তো দেখো তোমরা চারপাশটা। আর এদিকে গাইস সরস্বতী ঠাকুর কি খাবে সেই খাবে।
গাইস, ফ্রাইড রাইস, ডিম, পাঁপড় ভাজা দিয়ে দিল, আর এখন আমি খাবো। তো তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা একদমই স্কিপ করবে না, ধামাকা হতে চলেছে। তো আমি এখন খাচ্ছি। তারপর দিয়ে দিল মিষ্টি চাটনি। তো এখন সব কিছু মিলে খাবো, খাওয়া শেষে দেখা হচ্ছে।
শেষ মানে প্রায় বলতে আমার খাওয়া শেষ শেষই। তো মিষ্টি খাওয়া হয়ে গেল, এবার খাবো একটু চাটনি। চাটনি খেলেই আমার খাওয়া কমপ্লিট। খাইলি কিছু বল? না খা। বেঞ্চ একদম ফাঁকা হয়ে গেল গাইস, দেখো। ডলি কেমন খাইলি? সেই দেখো গাইস, দাঁড়া, হাসতে নেই, একদমই হাসতে নেই। দেখ দেখ নোংরা। খাওয়ার সময় জল খাইনি, আর এখন দেখো কি জল। তো গাইস খাওয়ার সময় একদমই জল খাইনি, তো এখন জল ভরবো। এটা আমাদের কলেজের কল।
ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে, চলে আসো আমার বন্ধুগণ।
তো বন্ধুরা, video ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
শেয়ার তো অনেক অনেক প্রচুর চাই, সাবস্ক্রাইবও। তো আজকের মতো বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।